সুপ্রিয় দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। charulata production এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি surjo roy rony. আপনারা জানেন আমি চলে এসেছি jessore জেলার গদখালীতে। গদখালীর এই ফুলের রাজ্য ঘুরে দেখিয়েছি আমার আগের ভিডিওতে, আর তারই জের ধরে আরেকটি ভিডিও বানিয়েছি এই গদখালীকে নিয়ে। চলুন দর্শক, গদখালীর আরও আরেকটি পার্ক ঘুরে দেখাবো আপনাদের। দর্শক, আপনাদের আগেই বলেছি ছোট বড় বেশ কয়েকটি পার্ক এখানে রয়েছে। সবগুলো পার্কই ফুলে ফুলে সাজানো। বাহারি ফুলের এই সমারোহ দেখে আমার খুবই ভালো লাগছে। এক একটি পার্ক যেন একটি অন্যটির থেকে অনেক বেশি সুন্দর আর সুন্দর করে সাজানো নানান রকম ফুল দিয়ে। পার্কের সৌন্দর্য আর আকারভেদের দিক দিয়ে প্রতিটি পার্কের এন্ট্রি ফি কিন্তু নানান রকমের হয়। যেমন এখন আমি যে পার্কটিতে এসেছি এর এন্ট্রি ফি মাত্র দশ টাকা। দশ টাকাতে আপনারা যতক্ষণ খুশি এই পার্কে ঘোরাঘুরি করতে পারবেন। শুধু একটাই নিষেধাজ্ঞা, কোনো ফুল ছিঁড়তে পারবেন না অথবা কোনো কিছু নষ্ট করতে পারবেন না। এখানে যারা ঘুরতে আসেন তারা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েন। হ্যাঁ, ফুলের সাথে ছবি তুলে ফুলের মাঝে হারিয়ে যাবেন, দেখবেন নিজেকে যেন মৌমাছি মনে হবে। নানান রকম এই ফুলের সমারোহ দেখে নিজেকে মাঝে মাঝে প্রজাপতিও মনে হবে, মনে হবে প্রজাপতির ডানায় ভর করে ফুলে ফুলে উড়ে বেড়াই। পার্ক থেকে বেরিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করছি। এখানে অনেকগুলো ফুলের দোকান রয়েছে। মূলত ফুলের আড়তগুলো এখানেই হয়। ক্ষেত থেকে গরুর গাড়িতে করে ফুল নিয়ে আসা হয় এই সব দোকানগুলোতে। আর এই দোকানগুলো থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গার পাইকারি ক্রেতারা এসে এখান থেকে ফুল কিনে নিয়ে যায়। আর এই ফুলগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই ছড়িয়ে পড়ে। প্রায় একশোটিরও বেশি এই রকম ফুলের দোকান রয়েছে।
দেখুন, এটি আরেকটি পার্ক, কি সুন্দর করে সাজানো। যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে তাই দর্শনার্থীরাও এখান থেকে চলে গেছে। শুধু পার্ক নয় দর্শক, এখানে যে মাঠেও ফুলের চাষ করা হয়, খেতেও ফুলের চাষ করা হয়, সেটি আপনাদের এখন দেখাবো। এখন আমি হেঁটে হেঁটে ক্ষেতের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখাতে যে সেখানে কি পরিমাণ ফুলের চাষ করা হয়। দেখুন দর্শক, জাল দিয়ে বেষ্টিত এই সীমানাগুলোর মধ্যে নানান রকমের ফুলের চাষ করা রয়েছে। দর্শনার্থীরা চাইলেই এই ফুলের বাগান দেখতে পারে এবং ফুলের সাথে ছবি তুলে ফুলের সাথে কিছুক্ষণ সময় কাটাতে পারে। দেখুন দর্শক, সামনে বিস্তীর্ণ মাঠ দেখা যাচ্ছে আর সেখানে নানান রকমের ফুলের চাষ করা হয়েছে। কি অপূর্ব মনোমুগ্ধকর দৃশ্য! পুরো জমিটা জুড়েই ফুল আর ফুল। সুন্দর করে সাজানো এই দোকানগুলো থেকে আপনারা ফুলের চারা ও ফুল ক্রয় করতে পারেন। এখানে ফুলের দাম খুবই কম, আর তাই এখানে এসে অনেকেই ফুল কিনে থাকেন। মেয়েরা ফুল খুব পছন্দ করে, আর তাই মেয়েদের মাথার ফুলের ব্যান্ড ও নানান রকমের ফুলের অলংকার এই দোকানগুলোতে পাওয়া যায়। দর্শক, এখানে যারা ঘুরতে আসেন তারা কেউই খালি হাতে ফেরেন না, কিছু না কিছু ফুল এখান থেকে কিনে নিয়েই যায়। এখানে যারা ঘুরতে আসেন, যখন দেখেন টাটকা ক্ষেত থেকে তুলে আনা বড় বড় গোলাপ ফুল, আর সেই গোলাপ ফুল বিক্রি হচ্ছে খুবই কম দামে, তখন যে কেউই দশ বিশটা ফুল কিনেই থাকেন। দেখুন কি সুন্দর করে সাজানো গোলাপ ফুল ও অন্যান্য ফুল। এই ফুলগুলোর দাম খুবই কম। আমি এখান থেকে বিশটি ফুল কিনেছিলাম বিশ টাকা দিয়ে, অর্থাৎ প্রতিটি গোলাপের দাম পড়েছে এক টাকা করে।
ভাবতে পারেন দর্শক, আপনারা দোকানে ফুল কিনতে গেলে দেখবেন প্রতিটি গোলাপের দাম দশ থেকে বিশ টাকা, আর এখানে প্রতিটি ফুলের দাম এক টাকা। আপনি যদি পাইকারি হিসেবে নেন তাহলে আরও কমে কিনতে পারবেন এখানকার গোলাপ ও অন্যান্য ফুলগুলো। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে খুচরা ও পাইকারি সবভাবেই ফুল ক্রয় করা যায়। নানান রকম ফুলের ব্যান্ড সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শক। প্রতিটি দোকানেই ফুল দিয়ে পরিপূর্ণ। সকাল বিকাল সব সময় এখানে গ্রাম থেকে ফুল আসছে গাড়ি বোঝাই করে, আর তাই এখানকার দোকানদারেরা ব্যস্ততম সময় কাটান ফুল কেনা ও বেচা নিয়ে। দেখুন দর্শক, কি সুন্দর করে সাজানো এই ফুলগুলো। ফুলের এই রাজধানীতে একটি বিকেল কাটিয়ে আমার অনেক ভালো লেগেছে। আর আমি আপনাদের সাজেস্ট করব, আপনারাও ঘুরতে আসুন গদখালীর এই অপরূপ সৌন্দর্যের বাংলাদেশের ফুলের রাজধানীতে। সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে charulata production এর নতুন নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর charulata production এর সাথেই থাকবেন।